কিচেন কম্পোস্ট তৈরি করবার জন্য এই পদ্ধতিটা ব্যবহার করতে পারেন, খুবই সহজ। এটার দুটো বেনিফিট আছে। এখান থেকে একটা কম্পোস্ট আমরা পেয়ে যাব। যেমন দেখুন, এই পলিব্যাগেও রেখেছিলাম, এটা পুরোপুরি কম্পোস্ট এখনও হয়নি, আর কিছুদিন সময় লাগবে। এখান থেকে যে নির্যাসটা বেরিয়েছিল সেটা অলরেডি আমার গাছে ব্যবহার করা হয়ে গেছে। দেখুন নিচে কিন্তু জমা হচ্ছে। এই নির্যাসটা খুবই গুরুত্বপূর্ণ আমাদের বাগানের গাছের ক্ষেত্রে। রান্নাঘরের সমস্ত সবজির খোসা এরকম একটা পলিব্যাগে জমা করে এরকম একটা পাত্র তো বাগানে থাকে, এই পাত্রের মধ্যে রেখে দিয়েছিলাম। পাঁচ থেকে ছ দিন পরে রাখার পর নিচের দিকে কয়েকটা ছিদ্র করে দেবো পলিব্যাগের। পাঁচ ছ দিনের মধ্যে কম্পোস্ট হতে শুরু করে। কম্পোস্ট হওয়ার পরে, অর্থাৎ যখন কম্পোস্ট হতে থাকবে, এখান থেকে যে তরলটা বেরোবে সেই তরলটা বাইরে কোথাও বেরিয়ে যাবে না, নিচের এই পাত্রের মধ্যেই জমা হবে। এটা প্রথম বেনিফিট আমাদের। দ্বিতীয় বেনিফিট হলো, এটা তৈরি করবার জন্য আমাদের অতিরিক্ত কোনো পাত্র লাগছে না। এই পলিব্যাগগুলো আমরা বাজার থেকে সবজি কেনার সময় বা বিভিন্ন কিছু কেনার সময় এটা পেয়ে যাই, এর মাধ্যমে আমরা করতে পারছি। তবে রাখবার সময় যখন আপনি বাগানে রাখবেন, বাগানে যে কোনো একটা কোণে রাখবেন, কারণ এখান থেকে একটু দুর্গন্ধ বেরোতে পারে। আর এতটুকু দুর্গন্ধ আমাদের বাগানবাসী যারা বাগান ভালোবাসি তাদের কাছে কোনো ব্যাপারই না। তো যাই হোক, এটা একটা সাধারণ পদ্ধতি। তো আমার মনে হলো আপনাদের কাছে জিনিসটা শেয়ার করলে ভালো হয়, তাই শেয়ার করলাম। তবে এই নির্যাসটা যখন ব্যবহার করবেন এককভাবে নয়, যে পরিমাণ নির্যাস নেবেন সমপরিমাণ সাধারণ জল মিশিয়ে নেবেন, নতুবা গাছের ক্ষতি হয়ে যাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। এই প্রসঙ্গে একটা কথা জানিয়ে রাখি, যেহেতু বর্ষাকাল চলছে, লিকুইড সার আমরা তৈরি করব, কিন্তু পরিস্থিতি যদি ভালো না থাকে, বৃষ্টি না থামে, গাছের গুঁড়ির মাটি যদি শুকনো না থাকে, ব্যবহার করাটা ঠিক নয়, গাছের ক্ষতি হবে। দুদিন বা তিন দিন পর পর যে তরলটা জমা হবে, এটাকে অন্য একটা পাত্রে, যেমন ধরুন এরকম এরকম একটা মুখা আছে, এরকম একটা পাত্রের মধ্যে রেখে টাইট করে রেখে দেব। এরপরে যখন আকাশ ঠিক হবে, বৃষ্টি থেমে যাবে, গাছের গুঁড়ির মাটি শুকনো হয়ে যাবে, তখন এটাকে আমরা ব্যবহার করতে পারবি। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সাধারণ এই বিষয়টা জানানোর জন্য আজকের এই ভিডিওটা ছিল। যদি তথ্য ভালো লাগে, পছন্দ হয়, তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে এভাবেই সঙ্গে থাকবেন। সবাইকে নমস্কার।